মালটা ফলের উপকারিতা। মালটা ফল শুধু সুস্বাদুই নয়, এতে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। আসুন জেনে নিই মালটা ফলের কিছু উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। মালটায় ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ত্বকের স্বাস্থ্য। মালটার অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বকের কোষকে ক্ষতি থেকে রক্ষা করে, ত্বককে উজ্জ্বল রাখে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। পাকস্থলীর স্বাস্থ্য। মালটায় থাকা ফাইবার পাকস্থলীর স্বাস্থ্য ভালো রাখে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। হৃদরোগের ঝুঁকি কমায়। মালটায় থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। চুলের স্বাস্থ্য। মালটায় থাকা ভিটামিন এবং খনিজ পদার্থ চুলের গোড়া মজবুত করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। মালটা ফলের আরও কিছু উপকারিতা। দাঁত ও হাড় মজবুত করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, শরীরকে হাইড্রেটেড রাখে, ওজন কমাতে সাহায্য করে। কিছু কথা। মালটা ফল বছরের যে কোন সময় খাওয়া যায়। আপনি চাইলে মালটার রসও খেতে পারেন। দৈনিক একটি মালটা ফল খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। মনে রাখবেন, যদি আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে মালটা ফল খাওয়ার আগে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনি কি মালটা ফলের আরও কিছু তথ্য জানতে চান?